সম্প্রতি তারেক রহমান তার একটি বক্তব্যে বলেছেন, মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি এই পৃথিবীতে এবং এর পৃথিবীর বাইরে যাবতীয় যা কিছু আছে, আমরা যা কল্পনা করি, যা কল্পনা করতে পারি না, এই সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
একমাত্র বিএনপি পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে। ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে।
বিএনপি বলছে একমাত্র বিএনপি পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে। হয়তো একই কথা আওয়ামী লীগও বলে, অথবা এর কাছাকাছি কিংবা ঘুরিয়ে পেঁচিয়ে অন্য কিছু বলে। এরকমভাবে দেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনীতি দলই তারা নিজেদেরকে মহান হিসেবে প্রেজেন্ট করে, তারা দেশের জন্য অনেক কিছু করেছে, এই কথাগুলো মানুষের সামনে বলে। কিন্তু তারা আসলেই দেশকে দুর্নীতি থেকে বের করতে পেরেছিল কিনা, দেশকে উন্নত করতে পেরেছিল কিনা, সেটি দেশের মানুষই জানে এবং দেশের মানুষই সেই ভুক্তভোগী। দেশ যদি আসলেই দুর্নীতি থেকে বের হয়ে যেত, দেশের জিডিপি যদি আসলেই গ্রো করতো, তাহলে এর সুফল আমরা সবাই দেখতে পারতাম, এর সুফল আমরা সবাই ভোগ করতাম। কিন্তু আসলে কম্পেয়ার করলে দেখা যায় রাষ্ট্র হিসেবে আমরা সবচেয়ে তলানিতে আছি এবং জনগণ হিসেবে আমরা এর সাফারার। অপরদিকে রাজনীতিবিদরা বলছে উল্টো কথা।
কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে।
তাদেরকে যদি দেশের মানুষ 1971 সালেই দেখে থাকে, 1971 সালের পরে কি দেশের মানুষ আর কোনো রাজনৈতিক দলকে দেখেনি? বরং বাস্তবতা হচ্ছে দেশের মানুষ সকল রাজনৈতিক দলকে দেখে ফেলেছে, সবাইকে একবার দুইবার করে পরিবর্তন করেছে। কিন্তু পরিবর্তন যেটা করেনি সেটা হচ্ছে সেই সিস্টেম। এই সিস্টেম ছাড়া বাকি সবকিছুই দেশের মানুষ ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে বিভিন্ন সময় বিভিন্ন রক্ত দিয়ে আন্দোলন করে সবকিছুই পরিবর্তন করে দেখা শেষ হয়ে গেছে। তাই পুরনো রাজনৈতিক দলগুলো এসে বলবে আমাকে দেখুন অথবা আমাকে আরেকবার দেখুন, কিংবা নতুন রাজনৈতিক দল এসে বলবে সবাইকেই তো দেখেছেন, এবার আমাকে দেখুন। এই ধরনের কথা বলা মানে যে দেশের জনগণের সাথে আবারও প্রতারণা করার পায়তারা করা, সেটা আশা করি এখন সবার বুঝতে বাকি থাকবে না।
যেই দুইটি বিষয়কে যে কোনো মূল্যে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং এই দুইটি বিষয়কে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, আমাদের পুরো জাতি এবং দেশ সংকটের মধ্যে পড়বে। কি দুটি বিষয়? এক, দুর্নীতি, যে কোনো মূল্যে এই দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। দুই, আইন শৃঙ্খলা পরিস্থিতি, যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির লাগাম টেনে ধরতে হবে।
উনি এখানে দুটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিতে বলেছেন, সেটি হচ্ছে দুর্নীতিকে যে কোনো মূল্যে রোধ করতে হবে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে লাগাম টেনে ধরতে হবে। এখন এই যে দেশের এত গুরুত্বপূর্ণ দুটি সমস্যা, এই যে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, দলীয় এবং রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে মানুষের জায়গা জমি দখল করা, প্রতিষ্ঠান দখল করা, দলীয় প্রভাব দেখিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণ করা, রাজনৈতিক ক্ষমতা খাটিয়ে মানুষদেরকে হেয় করা, আইনিভাবে হেনস্থা করা, এই বিষয়গুলো কি কখনো কোনো সরকারের আমলে সন্তোষজনক পর্যায়ে ছিল?
এখন যারা বলছেন দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ভালো করতে হবে, তারা কি এর আগে ক্ষমতায় আসেননি? তখন কেন তারা এই বিষয়গুলো প্রতিষ্ঠা করতে পারেননি? অতীতের সবগুলো রাজনৈতিক দল কেন তারা এই বিষয়গুলো প্রতিষ্ঠা করতে পারেনি? তো এত বছর ধরে যারা একবার, দুইবার, একাধিকবার ক্ষমতায় আসার পরও যারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারেননি, এই জিনিসগুলো প্রতিষ্ঠা করতে পারেননি, তারা যে আবার ক্ষমতায় এসে এগুলো প্রতিষ্ঠা করে ফেলবেন, এর গ্যারেন্টি কি? কি এমন পরিবর্তন হয়েছে বা মানুষ কেন বিশ্বাস করবে যে তারা এসে এগুলো প্রতিষ্ঠা করে ফেলবেন? মানুষ কি এই জন্য বিশ্বাস করবে যে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনি ওয়াদা দিচ্ছেন, এই জন্য বিশ্বাস করবে? এরকম ওয়াদা কি আপনারা আরও আগে দেননি? অথবা এমন কোনো রাজনৈতিক দল আছে যারা এগুলো বন্ধ করার প্রতিশ্রুতি দেয়নি? তাহলে নতুন এমন কি হলো যেগুলোর জন্য মানুষ আপনাদেরকে আবারও বিশ্বাস করবে এবং যেগুলোর মাধ্যমে নিশ্চিত হবে যে না, এবার এসে আপনারা এগুলো বন্ধ করে দিবেন? আমরা দেখেছি Bangladesh প্রতিষ্ঠার পর থেকে এই সেকুলার গণতান্ত্রিক সিস্টেম দিয়ে Bangladesh শাসিত হয়ে আসছে এবং হাজারো এরকম প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো আমাদেরকে দিয়েছে, কিন্তু এর প্রতিফলন আমরা কিছুই দেখিনি এবং Bangladesh এর জনগণের ভাগ্য, দেশের উন্নয়ন এগুলো কিছুই ঘটেনি। এজন্য এখন আমাদেরকে আরও বেশি সচেতন হতে হবে এবং কেউ যদি বলে সে দুর্নীতি বন্ধ করে দিবে, আমাদেরকে সেটি জানতে হবে সে কিভাবে দুর্নীতি বন্ধ করবে, কোন সিস্টেম দিয়ে দুর্নীতি বন্ধ করবে। কেউ যদি বলে সে দেশকে ইউরোপ আমেরিকা বানিয়ে দিবে, আমাদেরকে জিজ্ঞেস করতে হবে, আমাদেরকে বুঝতে হবে সে কিভাবে দেশকে ইউরোপ আমেরিকা বানাবে, সে কোন অর্থনৈতিক সিস্টেম প্রতিষ্ঠা করে দেশকে ইউরোপ আমেরিকা বানাবে। সে কি এই পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে দেশকে ইউরোপ আমেরিকা বানাবে, নাকি সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে দেশকে ইউরোপ আমেরিকা বানাবে, নাকি ইসলামিক অর্থনীতি দিয়ে দেশকে ইউরোপ আমেরিকা বানাবে? কেউ যদি বলে দেশের সুশাসন, ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, দুর্নীতি বন্ধ করবে, তখন আমাদেরকে বুঝতে হবে সে কি এই সেকুলার সিস্টেম দিয়ে দুর্নীতি বন্ধ করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, নাকি ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠা করবে। এখন আমাদেরকে আর ব্যক্তির প্রতিশ্রুতি কিংবা রাজনৈতিক দলের মুখরোচক স্লোগানে আপ্লুত হওয়ার কোনো সময় নেই। আমাদেরকে রুটে যেতে হবে এবং ক্রিটিক্যালি চিন্তা করতে হবে। এই জন্য কে প্রতিষ্ঠা করবে, কি প্রতিষ্ঠা করবে, এসব বিষয় জানার আগে আমাদেরকে বুঝতে হবে তারা এগুলো কি দিয়ে প্রতিষ্ঠা করবে, কোন সিস্টেম দিয়ে।